Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মহা অষ্টমী, তো সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি তো রেডি হয়ে গেছি আর এখন ফুল তুলছি, কারণ গপুকে একটু সাজাবো। আর গাছেই মানে ইয়েলো কালারের ফুলগুলো বেশ সুন্দর লাগছে। আর দেখো গোপুর ড্রেস আর আমার ড্রেসের কালার কিন্তু পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছিল না গপুকে। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য। মা, কাকিমা সকলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মণ্ডপে দেখো কি অসম্ভব ভিড়, আর ঠাকুরটা দেখো, দেখলেই যেন মনে হয় সারাক্ষণ মায়ের দিকেই তাকিয়ে থাকি। তো পুজো তারপরে আমি দিয়ে দিলাম, আর এবার দেব আমরা অঞ্জলি সবাই মিলে। অঞ্জলি দেওয়ার পর আমরা যাব পাশে আরেকটি মণ্ডপ আছে সেখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো। সেখানে ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এটা হলো আমাদের সবচেয়ে ছোট্ট সদস্য বাড়ির, খুবই আদরের আর খুবই পেয়ারি, ভীষণ ভীষণ মিষ্টি ওকে লাগে নিতে। আর দেখো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এবার আমরা যাচ্ছি যে আরেকটি মণ্ডপ রয়েছে সেখানে। এখানে মূর্তিটা দেখো খুব সুন্দর, মানে হোয়াইটের জন্য না আরও আরও সুন্দর লাগছে সবাইকে, খুব ভালো লাগছে দেখতে। আর এখান থেকে বেরিয়ে আজকে আমরা যাব এক জায়গায়। আর এখন বাড়ি ফিরে যাচ্ছি। তারপর আমরা রেডি মোটামুটি হয়ে যাচ্ছি, তাতান্তনিক একটু চেঞ্জ করব, ড্রেসগুলো চেঞ্জ করে দেওয়ার পর তারপর আমরা বেরোবো রাজেশের এক অফিস কালিগের বাড়িতে, ওনার বাড়িতেও durga puja হয়। তো সেই জন্য আমরা দেখো রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ, কিন্তু এত সুন্দর মেঘগুলোকে লাগছে না কি বলবো। আর আমরা এসে গেছি পুরো একদম যেন মনে হচ্ছে না গ্রামে চলে এসেছি। চারিদিক দেখো সবুজে সবুজ, এত সুন্দর লাগছে। আর এই হলো ওদের বাড়ি। বাড়িটা চলো আজকে আমরা আগে দেখি, তারপরে বাড়ির যে মাঝখানে উঠোন রয়েছে সেই উঠোনের মধ্যে আছে দুর্গা মন্দির। দেখো উঠোনের পুরো এক প্রান্তে আছে মন্দির, আর সবাই না এখন ব্যস্ত কাজে। সন্ধি পূজা হবে সেটারই এখন প্রস্তুতি চলছে, সেই জন্য সকলেই ব্যস্ত। দেখো কত পদ্ম সব ফোটানো হয়ে গেছে, সকলে বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে। দেখো কেউ মালা গাঁথছে, কত কিছু কাজ। আর এত কিছু কাজ দেখে সত্যিই আমার মনে হচ্ছিল আমিও যদি মায়ের পুজোর কিছু একটু জোগাড় করতে পারতাম, কিছু একটু করতে পারতাম। ভাবা যেই তাই আমি কাজের অফার পেয়ে যাই যে আমাকে প্রদীপ সাজাতে হবে। এই দিদিভাইয়ের সাথে আমিও আরম্ভ করলাম প্রদীপ সাজাতে। মানে ঠাকুরের কাজ করতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণই ভালো লাগে। আমার না অনেক দিনের একটা ইচ্ছা ছিল এরকম দুর্গা মন্দিরে বসে বসে মায়ের পুজোর জোগাড় করব। তো সেই ইচ্ছা আমার পূরণ হয়েছে, আমি ভীষণ খুশি।
অনেক ভালো লাগছে।
ওম চামুণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং শ্রীং ওম চামুণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং শ্রীং ওম চামুণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ নমো বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি। ভাই বোনা ওখানে রেখে
তন্নি খেয়ে নাও।
এই তো গাড়িতে যেতে যেতে মায়ের পিঠে মাথাটা দিয়ে ঘুমিয়ে পড়বি। আরে বাবা রে, আরে বাবা রে, বাবা রে, বাবা রে।
চলো চলো চলো
আচ্ছা আচ্ছা।
তন্নি একটু রেস্ট নিচ্ছিল, সেই জন্য কান্নাকাটি করছে, আর কিন্তু বাড়িতে ফিরতেই হবে। তো মাকে দু চোখ ভরে দেখে নিলাম আর প্রার্থনা করলাম যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে। আজকে আমি এখানে এসে সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছি। তারপর ওদেরকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম। আর সন্ধেবেলা তো একটু বেরোতেই হবে বাচ্চাদেরকে নিয়ে, সেই জন্য সন্ধেবেলাও রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। আর সেই পুচকু যেই দেখছে ওকে সেই না ওকে নিয়ে ভীষণ আদর করছে, কারণ আদর করারই জিনিস, ছোট্ট মানুষকে সবাই ভালোবাসে, তাই না? ভীষণ ভীষণ দেখো আমার ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, ওটা ওকে দিতে হবে। আর দেখো মায়ের কাছে সবাই আমরা বসে ভীষণ মানে মজা করছি, আড্ডা দিচ্ছি, আর তাতান তন্নি ওদেরকে গুলি করছে, এত বদমাইশি করে কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। আমার অনেক লেট হচ্ছে শেয়ার করতে, আমি বুঝতে পারছি আমার একটু অসুবিধা ছিল, কারণ তন্নি ভীষণই অসুস্থ হয়ে পড়েছিল, সেই জন্য আমার সব কিছুতেই লেট হয়ে যাচ্ছে।